গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই স্বাভাবিক আছেন। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার ঘড়িতে বাজে হচ্ছে এখন সকাল 10টা। তো এখন থেকে আমি আমার বকবকটা স্টার্ট করলাম, কিন্তু অনেকক্ষণ আগে উঠে পড়েছি আজকে। অনেক কিছু সকালবেলা উঠে অনেক কাজও হয়ে গেছে আমার, এই মোছামুছি হয়ে গেছে, মানে এইগুলো সব পরিষ্কার করলাম, মোছামুছি করলাম, নতুন চাদর পাতলাম। তারপরে হচ্ছে এই দিকে এই যে ড্রেসিং টেবিল আমার পুরো পরিষ্কার করলাম, সোফার কাভারগুলো চেঞ্জ করলাম, একটার পর একটা কাজ করেই যাচ্ছি সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে। আর এখন হচ্ছে রান্নাও বসানো আমার হয়ে গেছে। আর আজকে রবিবারে কিচ্ছু রান্না বেশি কিছু করব না, কেননা ভালো লাগছে না, ঠান্ডা এমনিতেই শীতকালটা আমার একদম ভালো লাগে না, তার মধ্যে এই জল ধরে ধরে কাজ করতে করতে মানে জলের কাজটা গেলেই না আরও বেশি আমার ভাল লাগে না, মানে বিরক্তকর লাগে শীতকালটা, কি বলবো। আর মানে রান্নার মানে জল তো ধরতেই হয়, আমাদের মেয়েদের তো জল ছাড়া কাজ আছে, কাজ নেই। তো আজকে একদম সিম্পল রান্নাবান্না হবে, আমি বলেই দিয়েছি বেশি রান্নাবান্না করবো না। তবু বাজারে গেছে, জানি না কি বাজার আনবে না আনবে, যাই আনুক না কেন সেগুলো ধুয়ে ফুয়ে রাখা টাখা, প্রচুর জল, মানে আর ভাল লাগছে না। আর জল না ধরতে ধরতে সত্যি মানে হাত ফাতগুলো একদম যেন ব্যথা হয়ে যাচ্ছে। আর কাল মানে সব এখন তো তাও ভালো, বেলার দিকে কোনো অসুবিধা নেই। আর ভোরবেলা যখন আমি চালটাও ধুই না, পুরো হাত আমার অবশ হয়ে যায়, ডান হাতটা, মানে কি বলবো। তো কি কি মেনু হচ্ছে আজকে একবার আমি এক ঝলক দেখিয়ে দিই। তো এই যে রান্না কিন্তু আমার শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এইখানে হচ্ছে পাতলা করে এই যে পাতলা মসুর ডাল করেছি, আর এইটা হচ্ছে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, ফুলকপিটা ছিল তাই ভাজা হয়ে গেছে। করব হচ্ছে বাঁধাকপি, একটুখানি বাঁধাকপি ছিল তাই সেটাকেই কাটালাম মামুনি দিকে দিয়ে, এটাই করব। আর করব হচ্ছে ওই যে তোপসে মাছ, তোপসে মাছের হচ্ছে ফ্রাই। ফ্রাইটা এখন করব না, আসলে ফ্রাইটা এখন করব না, ফ্রাইটার জন্য সব বেসন ঠ্যাসন দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। হ্যাঁ, রেখে দেবো। আর একদম পুজো টুজো দিয়ে ঠিয়ে তারপরে যখন খাবে তখনই মাছটাকে গরম গরম ভাজবো। তো এই হচ্ছে আমার আজকের প্ল্যান। বেশি হাবজি গাবজি কিচ্ছু করবো না, হ্যাঁ, কেননা বেশি হাবজি গাবজি মানে রবিবার দিনটা না একদম মানে ওই বললাম না একটু মানে মনে হয় আমাদেরও একটু রেস্টের দরকার লাগে। তো এই সিম্পল করবো। আর অতগুলো তোপসে মাছ এনেছে, বলেছিল সন্ধ্যাবেলা একটু ভেজে দিতে স্ন্যাক্সের জন্য, কিন্তু অত মাছ ভেজে কি করব। তোপসে মাছ আমি খাই না, আমার ভালো লাগে না খেতে, তাই জন্য সকালবেলা একটুখানি মানে সকালবেলা বলতে গেলে দুপুরবেলা একটুখানি গরম ভাত দিয়ে ডাল দিয়ে খাবে, আমি ফুলকপি আছে বাঁধাকপি আছে তাই দিয়ে খেয়ে নেবো। আর দুটো মাছ ভেজে মেয়ের জন্য নিয়ে যাব, মেয়েও খায় আর কি, ওর জন্য নিয়ে যাব। তো এখন ওই জন্য রান্না শুরু করে দিয়েছি, তো সাথে থাকুন। আর বাজার থেকে কি আনছে না আনছে সেটাও শেয়ার করব, তো সাথে থাকুন। আজকে দিনটা শুরু করে দিলাম। আর সারাদিন কি কি করি না করি দেখুন। আর রবিবারে আজকে বেশি কিছু করছি না, কেন না আজকে ঠাকুরের জায়গাটা না কি বলবো, ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করতে হবে, কেন আমাদের বাড়িতে কাজ হচ্ছে। হ্যাঁ, তো এত সিমেন্টের, এই মামনিদিকেও বললাম যে এত ধুলো হচ্ছে না, মানে শীতকালে এমনি একটু ধুলোটা বেশি ওড়ে, আর তার মধ্যে হচ্ছে এই সিমেন্টের কাজ হলে বাড়িতে দেখবেন আরও বেশি ধুলো ধুলো হয়ে যায়। তো ঠাকুর পুরো একদম ধুলোতে ধুলো হয়ে গেছে, জানলাটা খুলেও কাজে বেরিয়ে গেছে, ঠাকুর ঘরের জানলাটা খুলে, আর সব ধুলো ঢুকেছে। আজকে ওইখানটাতেই আমার অনেকটা টাইম চলে যাবে, তাই জন্যই এরকম সিম্পল মেনু রবিবারে, তো সাথে থাকুন। তো এই যে মাছের ফ্রাইটা বানাবো বলে মাছগুলোকে এখন ম্যারিনেট করলাম, মানে একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এরপর আমি ব্যাটারটা করব বেসনে, সেটা শেয়ার করব। আর এখানে আমি বাঁধাকপি বসিয়ে দিয়েছি, অল্পই একটু বাঁধাকপি দুজনের মতনই হবে। আর এই যে বাঁধাকপির মশলাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আজকে এই চিমনি পুরো পরিষ্কার করেছি, চিমনি এত মানে তেল তেল হয়ে গেছিলো, এই সাইডগুলো পুরো ভালো করে পরিষ্কার করলাম। রান্নাঘরের ওই দেয়ালগুলোকে সাবান দিয়ে পুরো মুছলাম একদম, ওই কোনা কোনাগুলো, একটার পর একটা কিন্তু কাজ লেগেই থাকে। আর চিমনিগুলো এখন বাটিগুলোকে লাগাবো, এই যে চিমনির বাটিগুলোকে বাটি ছাড়াই এখন রান্না করে নিচ্ছি। বাটিগুলোকে ধোয়া হয়ে গেছে, বাটিগুলোকে লাগাবো। তো তার আগে ভাবলাম রান্নাটা করে নিই, করে আরেকবার ভালো করে মুছে তারপরে বাটিগুলোকে লাগাবো। আর সিম্পল আর আসুক বাজার থেকে, তারপরে আবার দেখাচ্ছি।
তো এই যে আমার বাঁধাকপিও রান্না করা হয়ে গেল, আর একদম সিম্পলভাবেই করলাম, কোনো মানে মাছের মাথা ফাতা দিয়েও হয়, কিন্তু সিম্পল নিরামিষভাবেই করলাম। তো রেখে দিই, কোথায় গেল ঢাকনাটা? এই যে।
এই যে মাছ বাজার এসে গেছে, মানে মাছ এসে গেছে এই সপ্তাহের মতন। এটা হচ্ছে রুই মাছ, একটা গোটাই নিয়েছে। চিংড়ি মাছ, এটা ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছে পুঁইমিটুলি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, আর এই হচ্ছে চিংড়ি মাছ, আবারও চিংড়ি মাছ। আর এই দিকে হচ্ছে বাজার এসে গেছে, সবজি বাজার। এগুলোকে এখন আমি টেবিলের মধ্যে সব ভাগ ভাগ করে করে রাখবো। তো সবজি বাজারের মধ্যে এই যে সবজি বাজারও এসে গেছে, পুঁইমিটুলি হবে। আমি বললাম পুঁইমিটুলি, শীতকালে কিন্তু পুঁইমিটুলি খেতে ভালো লাগে। পেঁয়াজকলি, বেগুন, শিম, কুমড়ো, আর এইদিকে আছে ফুলকপি আর একটু ধনেপাতা। হ্যাঁ, এখন শুধু এই মাছগুলোকে আমি ভাজবো, এই যে ভাজবো।
সব ভাজবো না, কিছু মেয়ের জন্য নিয়ে যাব বলে ভাজছি। আর দুপুরবেলা খেতে তো এখন অনেক দেরি আছে, তো তখন আবার গরম গরম ভেজে নেবো। আর বেসনটাও গোলা আমার হয়ে গেছে, এই যে বেসন গোলা হয়ে গেছে। বেসনের মধ্যে তেমন কিছু দিইনি, যেরকম দেয় নুন আর একটু কালো জিরে দিয়েছি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই দিয়ে গুলে নিয়েছি। তো ঝপঝপ ভেজে নিই, কেন 12টা বেজে গেছে। আগে মেয়েরটাই ভাজবো আর আমাদেরটা পরে করবো, কেন এখনও পুজো দেওয়া বাকি আছে। আজকে যেন কাজ, মানে এত কাজ, কাজগুলো যেন পিছন ছাড়ছে না, মানে একটার পর একটা, একটার পর একটা হয়েই যাচ্ছে। এখনও আলু ফালুগুলোকে গুছানো হয়নি, মানে কি বলবো না। আর ভাতের সব রেডি, এই ভাতের সব রেডি হয়ে গেছে, কিন্তু ভাত এখন বসাবো না। কি বলুন তো, রোজ দিনই তো সকাল সকাল ভাত করে ফেলি, আর দুপুরবেলা সেই অফিসেও খেতে খেতে ভাতগুলো কেমন ঠান্ডা হয়ে যায়, শীতকালে একদমই ভালো লাগে না। তাই জন্য আজকে একদম গরম গরম খাবো। যখন ঠাকুর পুজো দেবো তখনই ভাতটা বসিয়ে দেবো। ওইদিকে পুজো দিতে দিতে আমার ভাত রান্না হয়ে যাবে। ভাত হয়ে গেলে মাছগুলোকে ভেজে গরম গরম খাওয়া যাবে। তো এখন এই কটাই ভাজলাম, আর এই কটা এখন নিয়ে যাচ্ছি হচ্ছে মেয়ের জন্য। তো স্নান করে এখন পুজো দিতে চলে আসলাম। আর আজকে স্নান করে আস্তে আস্তে এতটাই লেট হয়ে গেছে, কি বলবো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন প্রায় 2টো ছুঁই ছুঁই। তো আজকে স্নান করার পর না একটা মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, আর আমি চাদর গায়ে দিই না কোনো কাজ করতে পারি না, যার ফলে না খুব অস্বস্তিকর লাগে। তাই আজকে দেখুন ফুলাতা নাইটি, তার উপর থেকে আমি একটা গেঞ্জিও পরে নিয়েছি। জানি একটু হাসি পাচ্ছে, আমার নিজেরও দেখে হাসি পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ঠান্ডার হাত থেকে তো বাঁচতে হবে, তাই না? আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর আমাদের ঠাকুর ঘরের জানলাটা খোলা থাকলে একটু মানে আলো বাতাস আসে ঠিকই, একটু রোদ আসলেও আসতে পারতো, কিন্তু কি বলুন তো বাইরে কাজ হচ্ছে তো ওই জন্য জানলাটা পুরো বন্ধ। আর মানে দেরি হয়ে গেছে যেহেতু, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর সেই যে এনে রেখেছিলাম না শীতের বস্ত্রগুলো ঠাকুরদেরকে পরাবো বলে, সেটা না পরাবো পরাবো করে আর পরানোই হচ্ছিল না, মানে কি বলবো একটা আলিশি লেগে যাচ্ছিলো। তো ভাবলাম যে এমনিতে তো ঠাকুরের জামা যখন পাল্টাবো তখন তো আবার পাল্টাতেই হবে, তার থেকে একেবারে পাল্টেই পরিয়ে দেবো। আর তার মধ্যে এরকম ধুলোয় ধুলো হয়েছে, তাই জন্য একেবারে পুরো পরিষ্কার করেই পরিয়ে দিচ্ছি। আর কেমন হয়েছে, আর ঠাকুরের জামাগুলো কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ওই যে মাঝে মাঝে দেখাই না যে মা হাতে করে বুনছে, মা এইসবই করে।
আমাকে বানিয়ে দিচ্ছে, আবার আমাদের ফ্ল্যাটের একজনকে বানিয়ে দিয়েছে, পাড়ার একজনকে বানিয়ে দিয়েছে। মা শুধু এগুলো বানাতে খুব ভালোবাসে তো তাই বানিয়ে যায়। তো মায়ের পেছনে একটুখানি মজা করাও হয়, বানিয়ে বানিয়ে কী করবে না করবে। তো যাক, আমি আগে হ্যাঁ ঠাকুরের পুজোটা দিয়ে দিই ভালো মতন করে, তারপরে আবার আসছি। তো পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেল। আর আজকে পুজো দিতে প্রায় পাক্কা আমার 1 ঘন্টা লেগেছে। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন প্রায় 3টে 3:30 বাজে। তো পুজো দেওয়া হয়ে গেল, আর ঠাকুরদেরকে সব শীতের বস্ত্রও পরিয়ে দিয়েছি। আর এই যে জগন্নাথ, এরা হচ্ছে চাদর গায়ে দিয়েছে। আর শীতের বস্ত্রগুলো কেমন হয়েছে মায়ের বানানো একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর কিছু কিছু ঠাকুরের এখনও বানানো হয়নি, সেগুলো মা বানাচ্ছে আর কি। সেগুলো খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেলে আবার পরিয়ে দিতে হবে। আর লোকনাথ বাবার চাদরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মানে কি সুন্দর সাদা পুরো না, লোকনাথ বাবা তো সাদাই পছন্দ করে। তো যাক, পুজো টুজো হয়ে গেল। আর এবারে হচ্ছে পুজো দেওয়ার পরে হচ্ছে আমাদের পেট পুজো করতে হবে, তাই তো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো আজকে কিন্তু খেতে খেতে আমরা দুজনে প্ল্যান করলাম যে কালীঘাটে যাব। তো বলা মাত্রই কিন্তু কাজ। আর 1 বছর পর আর কি, 1 বছর তো কালা অসুচের জন্য কোথাও যেতে পারছিলাম না, তাই আজকে সোজা চলে গেলাম হচ্ছে কালীঘাটে। আর এই যে সেই সঞ্জীবের দোকান, এই দোকানটা অনেক দিনের পুরনো। আর আমরা যতবারই যাই এই দোকান থেকেই আর কি পুজো সব সামগ্রিক নিই। এদের সাথে একটা আলাদাই রিলেশন বলতে পারেন হয়ে গেছে আমাদের। আর এইবারে কালীঘাটে গিয়ে পুরো দুজনে একদম পুরো অবাক। কেন বলুন তো, প্রায় 1 বছর পর কালীঘাটে গিয়ে দেখি বাবা, পুরো কালীঘাট একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। কি বলবো, কি সুন্দর, এ যেন এক অন্যরকম কালীঘাট দেখছি।
মানে লাস্টবার কালী পুজোতেও গেছিলাম, মানে ১ বছর আগে গেছিলাম ঠিকই, কিন্তু এতটাও আবার সুন্দর ছিল না। আর এইবারে গিয়ে দেখছি যা সুন্দর অর্গানাইজ করেছে, সত্যি বলবো মন প্রাণ জুড়িয়ে গেল। মায়ের জায়গায় গেলে তো একটা আলাদাই শান্তি লাগে, তবে এই যে এত সুন্দর হয়েছে চারপাশটা দেখে যেন আরও মন জুড়িয়ে গেল। অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের মতনই করেছে, তবে খুব ভালো লাগলো জানেন তো। অনেকবারই কালীঘাটে যাই কিন্তু এতটাও পরিষ্কার থাকে না, আর এত সুন্দরভাবে কোনোদিনই আমি দেখিনি, মানে আমার জ্ঞান অবস্থায় আমি কোনোদিনই এত সুন্দর দেখিনি। তো খুবই ভালো লাগলো। আর এটা যদি খুব এত সুন্দরভাবে মেনটেন হয় না, আরও সুন্দর লাগবে। এই যে আমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম ঠান্ডার মধ্যে, কি বলবো, গলায় চাদর ফাদর দিয়ে আর কি মুড়ি ঠুড়ি দিয়ে গেছি। তো খুব ভালো মতন পুজো দিলাম। আর এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, আর এত সুন্দর করেছে না, মানে পিছন দিক দিয়ে গিয়ে আবার ধূপকাঠি মোমবাতির জন্য একটা আলাদা জায়গা করেছে। আর এই জায়গাটা ছিল কীরকম একটা ছিল, আপনারা যারা কালীঘাটে গেছেন দেখেছেন, পুরো একদম অন্যরকম ছিল, মানে বলতে পারেন একটু নোংরা নোংরা টাইপেরই ছিল, কিন্তু পরিষ্কার করে দেখুন কি সুন্দর ফোয়ারা ঠোয়ারা দিয়ে একদম একাকার করে রেখে দিয়েছে। খুব ভালো করেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে এত সুন্দর। তো ১ বছর পরে বলতে পারেন এটা সারপ্রাইজ হয়ে গেলাম আমরা।
তো বাড়ি চলেও আসলাম পুজো টুজো দিয়ে। আর এখন হচ্ছে কি করব বলুন তো, এখন কালকে যেটা হবে সেটারই প্রিপারেশান করব। মানে ওই সবজিগুলোকে একটু কেটে রাখি সকালবেলা, কেন অত সকালবেলা তো হয় না, আগে ড্রেসটাকে চেঞ্জ করি, চেঞ্জ করে কেটে কুটে রাখি, রেখে তারপরে শুয়ে পড়বো। আর আজকে এত অবেলায় খাওয়া হয়েছে না, পুরো 4টের সময় খেয়েছি, পেট যেন এখনও পুরো ভর্তি হয়ে রয়েছে, মানে জলও পর্যন্ত খেতে ইচ্ছা করছে না, পেটটা এত ভর্তি ভর্তি হয়ে রয়েছে, মানে অম্বল হয়ে গেছে। অনেক বেলাতে খেয়েছি তো, এত বেলাতে খাওয়া তো আমার অভ্যাস নেই, টাইমেই থাকি, মানে টাইমেই খাই অফিসে। তো ঝটপট করে করে নিই কাজগুলো, তারপরে ভিডিওটাকে আবার এন্ডও করতে হবে, তাই না? তো ঝটপট করে নিই কাজগুলো।
তো আজকের মতন এই অবধি, কেননা সব কিছুই কমপ্লিট হয়ে গেল। আর এরপরে আর ঘড়িতে বাজতে যাচ্ছে 11টা, এবারে শুয়ে পড়বো, কেন কালকে সকাল সকাল আবার অফিস আছে। তো এখানেই এন্ড করে দিচ্ছি ভিডিওটা। আর এই অবধি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।